নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখুন, এখানে একদম রেডি হয়ে গেছিলাম ঠাকুর দেখতে যাবো বলে। আমি মেয়ে আর মেয়েও আগের মেয়ে ভিডিওটা করে দিয়েছিল। তারপরে আমরা এখানে একদম রেডি হয়ে চলে গেছিলাম। আর এসে এখানে খাওয়ার ছিল কয়েকটা ঠাকুর দেখে তারপরে এখানে খাওয়া দাওয়া করছিলাম। আর তখন বাইরেতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য ভাবলাম আর এখানে একটা বসার জায়গা ছিল, বাচ্চাদেরকে নিয়ে খাওয়াতে খুবই সুবিধে, সেই জন্য এখানে সবাই খাবার নিয়ে চলে এসেছিলাম। এই দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে, মানে ভালোই জোরে বৃষ্টি পড়ছিল, ওই জন্য সবাই এখানে এসে খাওয়া দাওয়া করছিলাম। তারপরে এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার বৃষ্টিটা থেমে গেছিলো। তারপরে এখানে চলে গেছিলাম। এই মণ্ডপটা দেখুন কত সুন্দর বানিয়েছে। এখানে ঠাকুর দেখেছিলাম, অনেক ঠাকুর দেখেছিলাম, কিন্তু যতটা পেরেছি আপনাদের সাথে মানে ভিডিওটা শেয়ার করলাম, পুরোটা তো আর ভিডিও নেওয়া হয়নি। তারপরে এখানেও আবার ঠাকুর দেখে আবার চলে গেছিলাম আবার ঠাকুর দেখার জন্য অন্য জায়গাতে। তারপরে এখানে চারিদিকে মানে ঠাকুর দেখছি আর খাচ্ছি, এমনি খেয়ে খেয়ে পেট ভরে গেছে। তারপরে এই দেখুন আর একটা মণ্ডপে চলে এসেছিলাম। এখানে এসে দেখছি এত লাইন পড়েছে, দেখুন কত লাইন। আমরাও এসে লাইন দিলাম, দিয়ে লাইন দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বোরিং লাগছিলো, তাই ওরম করছিলাম, কিন্তু ঠাকুর দেখতে গেলে তো কষ্ট করতেই হবে, কিছু করার নেই। তারপরে এখানে এই মণ্ডপে মানে 5-6 জনের মানে বেশি আর মানে ঢুকাচ্ছিল না, মানে 5 জন করে ঢুকাচ্ছে, আবার ওরা বেরোলে আবার 5 জনকে মানে ঢোকাচ্ছে ভেতরে। তারপরে দেখুন আমরাও এখানে সবাই, আমাদের পেছনে কেউ তখন ছিল না। তারপরে দেখছি আমাদের পেছনে অনেক লাইন হয়ে গেছে। তারপরে এইদিকে দেখুন একটা বাঁদর সেজেছে একটা লোক, দেখুন কেমন করছে, ভঙ্গি করছে, ওকে দেখে তো সবাই হাসছে। আমার মেয়ে তো প্রথমে দেখে ভয়ই পেয়ে গেছিলো। এই দেখুন মানে এত হাসি পাচ্ছিলো, আর দেখুন কেমন করবে। আর ভিডিওটা ভয়েস দিতে দিতে আমার দেখেই মুখটা দেখেই হাসি পাচ্ছিলো। তারপর ফাইনালি আমরাও ভেতরে এলাম, দিয়ে এসে দেখছি মানে সত্যিই এতক্ষণ দাঁড়ানোটা অনেক সার্থক হয়েছে যাকে বলে। ভেতরে মানে এত সুন্দর করেছিল থিমগুলো, এখানে করেছিল মানে অনেক কিছু, রাধা কৃষ্ণ, তারপর আপনার কী বলে আরও অনেক কিছু। এই ঠাকুর দু একটা ঠাকুরের নাম আমি জানি না, ঠিক মতো বলতে পারবো না। তারপর মানে রামজি, সীতা, লক্ষ্মণ, মানে সব কিছু করেছিল। থিমগুলো খুব সুন্দর করেছিল, অনেক ভালো লাগছিলো। এই দেখুন। আর কে কে হায়দ্রাবাদে এই ঠাকুরটা দেখেছো কমেন্ট করে বলবে, আমার তো খুবই ভালো লেগেছে। এই দেখো, তারপরে এই সাইডের এইগুলো দেখো, গাছগুলো দিয়ে এত সুন্দর লাইটিং করেছিল, সত্যিই দেখতে অনেক ভালো লাগছিলো। তারপরে এখানে দেখুন গণেশের মূর্তিটা, মানে কি বলবো, এই দেখুন প্রথমেই একটা কৃষ্ণের ছবি দেওয়া আছে পর্দাটাতে, তারপরে এই দেখুন গণেশজি, আর গণেশ ঠাকুরটা সত্যিই অপূর্ব। তারপরে এই দেখুন এখানে মহাকাল মহাদেবের একটা মূর্তি করেছিল, এই মূর্তিটাও জাস্ট মানে কি বলবো, এত সুন্দর মানে বলা যাবে না। তারপরে এখানেও আমরা ঠাকুর দেখে বেরিয়ে চলে এসেছিলাম। আর এখানে পেছনে এত সুন্দর গাছ টাছ মানে দিয়ে লাইটিং করেছিল, সত্যিই অপূর্ব লাগছিল। তারপরে দেখুন এসে দেখছি এখানেও প্রসাদ দিচ্ছে, তাই এখান থেকে সবাই আবার প্রসাদ নিয়ে নিলাম। দিয়ে তারপরে আমরা আবার চলে গেছিলাম আবার এক জায়গায় ঠাকুর দেখতে, কারণ এখানে প্রচণ্ড মানে গলিতে গলিতে বলতে গেলে গণেশ ঠাকুর হয়েছে, তাই চারিদিকে ঘুরে ঘুরে চারিদিকে ঠাকুর দেখছিলাম। এই দেখুন আবার একটা গণেশ ঠাকুর। আর মানে যেখানেই ঠাকুর দেখতে যাচ্ছি সবাই প্রসাদ দিচ্ছে, প্রসাদ খেয়ে খেয়ে পেট ভরে যাচ্ছে। তারপরে দেখুন এখানে দেখুন মেয়েগুলো সব নাচছিল, ওরা ওদের মতো নাচছে, সবাই নাচ প্র্যাকটিস করছে নাচবে বলে। আর কে কে গণেশ পুজোতে কেমন আনন্দ করছো, কে কে কেমন আনন্দ করেছে সবাই বলবে। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।